সো দেখতে দেখতে কিন্তু আমরা সো রাজবাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো দেখতে দেখতে আমরা মেন রোডে উঠে গেলাম। সো দেখতে দেখতে কিন্তু এখন আমরা যাচ্ছি হলো রাজবাড়িতে। আর রাজবাড়ি শহরে যাওয়ার সাথে সাথে দেখি সব মানে ভালোই লাগলো, রাজবাড়ি শহরটা অনেক অনেক ভালোই লাগলো। আর তার মাঝখানে সো আমরা আজকে যাচ্ছি কোথায় সেটা আপনারা তো অবশ্যই বুঝতে পারবেন, ভিডিওর মাঝখানে অবশ্যই বলে দেবো, না বললে কি হয়। সো আজকে ভিডিও, হ্যালো গাইস, সো কি অবস্থা সকল ভাই ব্রাদাররা, ভালো আছেন? সো আমিও ভালো আছি। সো দেখতে দেখতে কিন্তু আমরা সকল রাজবাড়ি পৌঁছিয়ে সো এখন আমরা যাচ্ছি কোথায়? সো শুটিংয়ে। সো কোথায় সেটা হলো অবশ্যই ভিডিওর মাঝখানে বলে দেবো। সো একটু রাখলাম, পরে বলবো। সো এখন আমরা যাচ্ছি আমার সকল সমাজে ঘুরে পুরো টিম মেম্বার আমরা চলে যাচ্ছিলো সেই জায়গায়, যে জায়গায় আমাদের মেন শুটিংটা করা হবে। সো এই নাটকের লিঙ্কটা অনেক দিন আগেই ছাড়া হয়েছে। সো অনেক ব্যস্ততার কারণে ভিডিওটা আমি সো এই নাটকের এই ব্লগ ভিডিওটা আমি ছাড়তে পারিনি অনেক, তার জন্য অনেক অনেক দুঃখিত। সকলেই জানা মতে যে সকল ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবাই অবশ্যই ভালো লাগে। আর আজকের ব্লগটা হচ্ছে খুব দারুণ এবং ইন্টারেস্ট হতে যাচ্ছে, কারণ কেন এই ভিডিওর মাঝখানে আমরা দেখতে যাচ্ছি যে আমাদের শুটিংয়ের কিছু কিছু সময় কীভাবে সিন করা হয় সেই সকল ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। সো দেখতে দেখতে আমরা অবশ্যই এখন আমরা যাচ্ছি সে জায়গা। সো তার মাঝখানে আমাদের টিম মেম্বার একটু ব্লগ ভিডিও যেন শুরু হতো, তাই জন্য আমি একটু বললাম যে আমি বলে আগে তোর পিছে যাও। আমি তাদের দেখতে দেখতে পাচ্ছেন যে আমাদের টিম মেম্বার ব্লগ ভিডিও শো করতে, তার জন্যই দেখতে পাচ্ছেন ক্যামেরা, তার জন্য আমি অন্য ক্যামেরার পাশে, কারণ যাইতে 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 দেখতেছি সেই জায়গা যেই জায়গা আমরা যাবো। সো দেখতে পাচ্ছেন আমার পুরো মেম্বার টিম বাড়া, তার মেনত পরিচালক হলো এই যে আমাদের নয়ন ভাই। সো পালকি মিডিয়ার যে মালিক সে হলো আমাদের পরিচালক। দেখতে পাচ্ছেন এই যে ভাই দেখতেছি এক জায়গায় এখন যাইতেছি, এটা হলো একটা শুটিং করতে। তো দেখতেছি কিন্তু এখানে কিন্তু শুটিং হচ্ছিল, এই এর প্রথম শুটটা করছিল নির্বাচনের যে কমিশনার, সো কমিশনারের। তো এরপর কমিশনার শেষ করে চলে যাচ্ছে এখন হলো কোথায় মাটির ঘরে, যেটা আপনারা অবশ্যই দেখতে বললাম যে। আর দেখতে দেখতে কিন্তু
সো এখন যেমন দেখতে পাচ্ছেন আমাদের যে জায়গাটা আসা কথা সে সে জায়গা কিন্তু আমরা একটু অবশ্যই চলে আসি। এটা হলো মাটির ঘরে, মানে যে একটা শ্যুট আছে এই শ্যুটটা নেওয়ার জন্য। সো দেখতে পাচ্ছেন এটা হলো রাজবাড়ী জেলা চন্দনীপুরে, হলো মাটির ঘরে।
আরে মামা তোমার এটা ধরা লাগবে না, তুমি সামনে এটা ধরো।
সমাজে ঘটে যাওয়া সম্পূর্ণ টিম আজকে আমাদের সাথে। সো এখানে চলে আসছে রাজবাড়ী।
মামার দি মোবাইলে ভিডিও।
সো দেখতে দেখতে কিন্তু সেই বাড়ি আমরা উপস্থিত হয়ে গেলাম। সো দেখতে দেখতে কিন্তু দেখতে পাচ্ছেন একটা মাটির ঘর। সো এই মাটির ঘরে মেন তো আমাদের শুটিংটা হবে, সেটা হলো কমিশনার নির্বাচনের যে নির্বাচন ভোট হয় সেটা।
সো দেখতে পাচ্ছেন আমার পিছনে হলো মাটির ঘর। তো এখানে আমরা চলে আসছি রাজবাড়ী জেলায়, রাজবাড়ী জেলা চন্দনী ইউনিয়নে হরিণপুর, মানে হরিণ বলে সে জায়গা। তো এটাও দেখতে পাচ্ছেন যে আমার পিছনে মাটি ঘর, এই জায়গা মানে এই মাটি ঘরে একটা শুট হবে, শুটটার জন্য সেজন্য।
আর মেন তো মালিক, যার মালিক এই যে এই যে চাচি, এই চাচিদের হলো ঘর, এই চাচির হলো ঘর। এটা অনেক কুশলি ইট মিট মাটি, শুধু এটা সম্পূর্ণ মাটি ঘর দিয়ে। তো ভিতরে একটা কি আছে সঠিক জানি না। দেখতে পাচ্ছেন যে এটা কোনো মাটি ঘর, উপরে কিন্তু টিন সেট করে, আর নিচে হলো মাটি, সম্পূর্ণ মাটি, আর ভিতরে খাট আছে। তো যাই হোক, এটা কিন্তু সম্পূর্ণ মাটির ঘর, দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণ মাটি, এই পাশে মাটি, ওই পাশে মাটি ঘর। এটা অন্যান্য জেলায় রাজশাহী, খুলনা, রাজশাহী, তারপর পিরোজপুর দিকে আছে, কিন্তু আমাদের রাজবাড়ী জেলায় আছে সেটা দেখলাম না। বাস এই প্রথম দেখলাম যে রাজবাড়ী এই মাটির ঘরটা। সো রাজবাড়ী জেলা, আবারও বললাম রাজবাড়ী জেলা চাঁদ চন্দনী।
সো অবশ্যই দেখতে দেখতে কিন্তু মাটির ঘরে, আমাদের মাটির ঘরে মেন তো শুটিং চলছে, চলার জন্য এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। দেখতে পাচ্ছেন যে আগে পরিচালক চলে গেছে, ভিতরে চলে গেছে, যে কি কিছু বলতে দেখতে পাচ্ছেন যে টাইল বোঝা যাচ্ছে যে যারা যারা অভিনয় করবে তাদেরকে আমরা শিখিয়ে দিচ্ছি, এই ফেলে নাই ফেলে, এই ফেলে নাই ফেলে। সো দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু ই করতেছে, তারা ই করলো। আর অবশ্যই যে দেখতে সো দেখতে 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 ওই ঘোড়া গাড়ি হঠাৎ করে একটা ঘোড়া গাড়ি দেখা হলো। সো দেখতে দেখতে কিন্তু আমাদের এক পার্ট শেষ, তো চলতেছে আর এক পার্টের শুটিং। সো এটা হলো ওই যে চেয়ারম্যানের যে কমিশনার স্যার, কমিশনার নির্বাচনের পর হয়ে গেছে, কিন্তু অনেক লোকের খোঁজ খবর রাখে না, তার জন্য তারা দেখতে গেছে যে সো দেখতে দেখতে তা সো দেখতে দেখতে কিন্তু আমরা অবশ্যই এখন আমরা চলে যাচ্ছি। সো সো এখন আমার আলাদা আর একটা পার্ট আছে, সেটা হলো এখানে এক মুরব্বী আছে। সো যে এই মালিক, ঘরের যে মালিক মানে মহিলা, ওনার কাছ থেকে একটা দোয়া মানে ভোটের আশা ভরসা সেটা নিয়ে আমরা চলে যাচ্ছি। সো দেখতে দেখতে কিন্তু অবশ্যই আমরা চলে যাচ্ছি এখন। সো এখন আমরা চলে যাচ্ছি হলো বাড়ির দিকে রওনা দিচ্ছি। সো রওনা দিতেছি যে বাড়ির দিকে রওনা দিতে অবশ্যই। সো <clears throat> যেহেতু যেহেতু আমাদের শুটিং সম্পূর্ণ শেষ। আর সো দেখতে আর আরেকটা জিনিস বিষয় ভালো লাগছে, সো দেখতে দেখতে কিন্তু আমাদের ঘরের মধ্যে এখন চলে এসেছে, যেহেতু আমাদের নাটক দেখার জন্য শেষ চলে নিচ্ছে, তো অবশ্যই দেখবেন আমাদের টিভিতে। সো টিভি নিয়ে দেখি নেই। সো এই প্রথম আমরা টিভিতে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন যে, যে ভাই আমাদের চ্যানেল মানে মেন প্রথম দ্বিতীয় না তৃতীয় নাটকটা যিনি চলতেছে। আসলে দেখতে পাচ্ছেন যে এই যে নাটকটা চলতেছে।
প্রথমবার দেখতেছি আমাদের সিরিয়ালগুলো, আমাদের নাটকগুলো এই টিভিতে চলতেছে, তাও আমরা নিজেরাই দেখতেছি। এই যে।
সো দেখতে দেখতে কিন্তু এখন আমরা খাওয়া দুপুরে খাওয়া টাওয়া সব কিছু শেষ করে খাওয়া দাওয়া শেষ করে সো এখন চলে এলাম হলো স্কুলে। সো এটা হলো সেই স্কুল। সো এখানে চলতে হলো যে যেহেতু যে কমিশনার যে নির্বাচনে যে একজন ছিল যে মেন তার কাছে ই করার জন্য। সো দেখতে দেখতে আমরা কীভাবে শুটিং করি সো সেটা আপনাকে এই ভিডিওর মাঝে অবশ্যই দেখালাম। সো দেখতে পাচ্ছেন যে এখন দেখতে পাচ্ছেন যে ওখানে চলতেছে যে কমিশনার সাহেব কি খোঁজ খবর রাখেন না, উনি তো করে যে ওই কমিশনার বলে যে কিরা কে খবর রাখে সব খবর আমাদের জানা আছে। সো দেখতে দেখতে সব সব কিছু শেষ করে এখন আমরা চলে যাচ্ছি হলো ভাই ব্রাদারের সাথে, যে এখানে এক ভাই ব্রাদার ছিল তার সাথে একটু ঘুরতে যাচ্ছি। সো ঘুরতে দেখতে দেখতে যে রাজবাড়ি মেন এটা হলো। সো যশোর খুলনা রোডের যে মেন রোডটা সেটা। সো এই রোডটাই এলাম, একটু ঘুরতে গেলাম, কিছু কিছু ছবি তুললাম। সো তার জন্যই এত সুন্দর একটা বিকালে একটা অনুভব হয়েছিল, খুবই ভালো লাগছে, অনেক অনেক অসাধারণ লাগছে, অনেক অনেক অসাধারণ লাগছে। তো WhatsApp guys, this is Sakib new another my blog. So ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটা একটা ফলো দিয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আর নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা ফলো দেওয়া এবং সাবস্ক্রাইব করা ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।